আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তৃণমূল নেতা স্বপন নন্দী, আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। স্বপনবাবু, আজকে যে মিছিলকে নিয়ে একটা বিরাট প্রচার তো হচ্ছে যে আজকে বিজেপি বিরাট মিছিল করেছে, আপনার চোখে এই মিছিল কেমন হয়েছে?
আমার চেয়ে গণতান্ত্রিক এতে যে যার মিছিল করতে পারে, মিটিং করতে পারে। এই যেমন ব্রিগেডে ওরা লোক করতে পারবে না বলে হ্যাঙ্গার দিয়ে মিটিং করলো, যে লোকের কাছে যাতে লোকে যাতে আগ্রহ হয়, কিন্তু সেই হ্যাঙ্গারের বাইরে বিরাট মাঠ পড়ে আছে, দেখেছেন আপনারা। তেমনি আজকে বিজেপি একটা মিছিল করেছে, সেই একজন একজন করে লাইন দিয়ে মিছিল করেছে, মিছিল তারা করতে পারে। তা যেটা আপনারা যেটা বলছেন, আপনি যেভাবে বলছেন যে এটা সেরকম যে একবারে যে দু পাঁচ হাজার মানুষ নিয়ে দশ হাজার মানুষ নিয়ে করেছে তা নয়। এ মিছিলে একটা সাতটা বিধানসভা থেকে আহ ওরা লোক এনেছে, ও তো এক দেড় হাজার তো লোক হতে পারে, তার বাজনা টাজনা বাইরে বাদ্যযন্ত্র সব বাইরে থেকে এনেছে, এক দেড় হাজার তো হতে পারে। তো মিছিল লাইন দিয়ে তারা করেছে, সে সবাই দেখেছে যে একজন একজন করে ছাড়া ছাড়া করে হ্যাঁ মিছিল করেছে। এটা তো তারা ভোটে দাঁড়িয়েছে, তাদের তো প্রচার করতে হবে।
লোক কি সব বাইরে থেকে আনা হয়েছে?
হ্যাঁ, আরামবাগের লোক নেই, আরামবাগ যে বলেছে সাতটা বিধান, তাও আমরা শুনছি যে আরামবাগ লোকসভার বাইরে আর ধনেখালি ফনেখালি থেকে এসছে। আবার শুনছি যে ওরা ঝাড়খণ্ড বা বাইরের সব লোকজন বিভিন্ন জায়গা থেকে, আরামবাগের নয়।
অন্য অন্য পার্টির লোকজন ছিল নাকি বিজেপির মিছিলে?
আর সেটা আমরা কি করবো, ওই তো ওদের পার্টিতে বলে যে সাতটা বিধানসভা থেকে লোক এনেছি। হ্যাঁ, পার্টি তো এ তো
মানে অনেকে যেটা বলছেন যে বিজেপির এই যে মিছিল সেটা সেটা নিয়ে তৃণমূল কংগ্রেস চিন্তিত, এটা একটা প্রচার করা হচ্ছে আপনারা,
না না, এ শুনুন, একটা কথা হচ্ছে যে আমি প্রত্যেকবারই বলি না, যেখানেই মমতা সেখানেই জনতা। এই যে কালকে একটা সামান্য রোড শো হয়েছে, আপনারা দেখেছেন, আমাদের ঠিক জমাট এক জায়গায় নয়, গোটা আরামবাগ বিধানসভার হাত কালকে একদম কেঁপে গেছে। মানুষজন বলছে এত মানুষ, এত এই যে ফুল দিয়া, শাঁখ বাজানো, শঙ্করধ্বনি, হ্যাঁ উত্তরি দিয়া। কালকে আবার আগামীকাল দেখবে ঢেলে বাস স্ট্যান্ড থেকে ওখান থেকে রোড শো হবে, আমাদের প্রার্থী থাকবে, বিধায়ক থাকবে, আমরা সকলে থাকবো। আমরা ছাত্র, যুব, মাদার, সংখ্যালঘু, এসসি এসটি ওবিসি থেকে আরম্ভ করে আইডিসি থেকে আরম্ভ করে কিষাণ ক্ষেত মজুর থেকে আরম্ভ করে শিক্ষা থেকে আরম্ভ করে মহিলা থেকে আরম্ভ করে সবাই থাকবে। হ্যাঁ, যে
তার মানে আপনি বলছেন যে এটা আপনাদের কাছে কোনো চিন্তার ব্যাপারই নয় যে লোকজনের।
না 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 না, এটা আমরা মিছিল করি আরামবাগে, আপনারা দেখেছেন তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ নিয়ে, এ এক দেড় হাজার একটা তো হতে পারে বাদ্যযন্ত্র নিয়ে সেটা একটু বেশি হবে। যারা বাদ্যযন্ত্র এসছে, আমাদের আদিবাসী মায়েরা আমাদের এটা থাকে, ওদের এতে এসছে, তারা বাইরে থেকে এসছে। হ্যাঁ, এটা সে হতে পারে। যেসব বাদ্যযন্ত্র ভাই ভাইয়েরা এসছেন, দাদারা এসছেন বাইরে থেকে, হ্যাঁ, এগুলো নিয়ে
স্বপনবাবু স্বপনবাবু কালকে একটা যে খবর যে আর্টিস্টকে নিয়ে এসে আপনারা শোভাযাত্রা করেছিলেন, এটা নিয়েও আবার একটা অংশ বলছে যে তৃণমূলকে তৃণমূলকে কেন আর্টিস্ট আনতে হচ্ছে শোভাযাত্রা করতে গিয়ে, তারা কি তারা চাইছেন যে লোক লোক আসবে না?
না না এটা তো আমাদের না না এটা তো আমাদের দলের ঘোষিত, আমাদের আরামবাগ থেকে বেরিয়ে গেছে, আমাদের ওই এক দুটো অঞ্চল বাকি গেছে, বুঝলে তো? আমাদের ফিফটি পার্সেন্ট মিছিল হয়ে গেছে। এবার আমাদের এই আছে, যেমন দু তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবে, তার সাথে আসবে আমাদের ওই ইন্দ্রাণী হালদার আসবেন, দু তারিখে আসবে। আমার তো ঘোষিত যে আমাদের যে বিশিষ্ট মানুষেরা, সেলিব্রিটিরা, এরা তো আসবে, এটা তো আমাদের ঘোষিত আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্বপন নন্দী, তৃণমূল নেতা, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
হ্যাঁ, নমস্কার। Arambagh TV শফিকুল ভাই, নমস্কার, নমস্কার।